নমস্কার মিত্ররা, আগের দিন ভিজিয়ে রাখা খেসারির ডালগুলো পরের দিন বেটে নেব। বেটে এর মধ্যে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং কালো জিরে দিয়ে নেব। তারপর এরপর পরিমাণ মতো আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। এগুলোর সাথে ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দেবেন। তেল যখন হালকা গরম হওয়া শুরু করবে তখন এর মধ্যে আমরা ডালের বড়ার সাথে খাওয়ার জন্য শুকনা লঙ্কা ভেজে নেব। শুকনা লঙ্কাগুলো দেওয়ার সাথেই আপনারা ছোট ছোট করে গোল গোল করে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে ডালের বড়াগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবেন। ছোট ছোট করে দিলে এর সৌন্দর্য আরও বেড়ে যায় এবং খেতেও খুব মচমচে হয়। অনেক বড় করে দিলে দেখা যায় কি এটা এতটা মচমচে হয় না। দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া দিয়ে দেবেন। দেখবেন উল্টে পাল্টে নেওয়ার পরেই এগুলো কেমন রং ধরতে শুরু করে দিয়েছে। কম আঁচে একদম অল্প অল্প করে এগুলো ভাজবেন। দেখবেন কতটা সুন্দর লাল রং ধারণ করেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। অল্প আঁচে ভালো মতো ভেজে নেওয়ার পর আমরা ডালের বড়াগুলো নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই এভাবে একবার বাসায় ট্রাই করে খাবেন। আপনারা যে কোনো ডাল দিয়েই করতে পারেন, আমরা এখানে খেসারির ডাল দিয়ে করেছি। এর সাথে যদি ভাজা শুকনো মরিচ হয় তাহলে তো আর কথাই হয় না।